চকচকে টাকার নোট পেলে কে না খুশি হয়? নতুন 2 টাকা থেকে শুরু করে 100 টাকার নোট ছোট বড় সবার কাছেই প্রিয়। অনেকেই নতুন টাকার চকচকে নোট খরচ না করে গচ্ছিত রেখে দেন মানিব্যাগের এক কোনায়। ছোটরা তো নতুন 2-5 টাকা নোট পেলে মহা খুশি। রাজধানীর গুলিস্তানে গেলেই দেখা মিলে অদ্ভুত এই টাকার হাট। গুলিস্তানে পাতাল মার্কেট সিঁড়ির দক্ষিণ পশ্চিম পাশে বসে এই টাকার হাট, যেখানে বেচা কেনা হয় নতুন টাকা, অর্থাৎ যে কেউ পুরাতন টাকা দিয়ে নতুন টাকা সংগ্রহ করতে পারবে। তবে এক্ষেত্রে কিছু টাকা বেশি দিতে হবে। এছাড়া ছেঁড়া ফাটা টাকা বদল করেও নতুন নোট নেওয়ার সুযোগ আছে এখানে। টাকা বেচা বিক্রি হচ্ছে রাজধানীর ঢাকায়। প্রায় 50 বছর ধরে গুলিস্তান পাতাল মার্কেটের সিঁড়ির সামনের ফুটপাতে এই হাটটি চলে আসছে। কম দামে টাকার বিনিময়ে নতুন টাকা, নতুন টাকার বিনিময়ে ছেঁড়া ও পুরাতন টাকা বিক্রি হচ্ছে এই টাকার হাটে। গুলিস্তানের এই স্থানটি ঘিরে অর্ধ শতাধিক মানুষ টাকা বেচা বিক্রি করে ব্যবসা করে আসছেন দীর্ঘ সময় ধরে। এই ব্যবসা দিয়ে ঘর সংসার চলে সবার। 2 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত সব ধরনের নোটের নতুন বান্ডেল পাওয়া যাচ্ছে গুলিস্তানে এই টাকাওয়ালাদের কাছে টাকার হাটে। ব্যবসায়ীরা জানান, ছেঁড়া টাকা নিয়ে অনেকেই বেকায়দায় পড়েন। যারা এই ছেঁড়া টাকা চালাতে পারে না, তাদের কাছ থেকে টাকার নির্ধারিত দামের চেয়ে কম মূল্যে নোটগুলো কিনে নেন। এছাড়াও নতুন নোটের বান্ডেলও তারা বিক্রি করেন। এক্ষেত্রে 100 টাকার একটি বান্ডেলে 100 টাকা, 20 টাকার 100টি নতুন নোট নিতে ৮০ থেকে ১০০ টাকা, ৫০ টাকার ১০০টি নতুন নোট নিতে ১০০ টাকা, ১০০ টাকার ১০০টি নোট বিক্রি হয় ৭০ থেকে ৮০ টাকায়। ব্যবসায়ীরা জানান, প্রতিদিন ২০০ থেকে ১,০০০ টাকা পর্যন্ত আয় হয়, কখনো কখনো আবার মোটেও হয় না। তবে কোনো কাস্টমার আসলে তাকে কেউ ফিরিয়ে দিতে চায় না বা ফিরে যেতে দেন না এখানকার ব্যবসায়ীরা। খুব কম লাভ হলেও টাকার নোট বিক্রি করে দেন তারা। ব্যবসায়ীরা আরও জানান, উৎসব মৌসুমে তাদের টাকা বেচা বিক্রির ব্যবসা জমে ওঠে। বিশেষ করে দুই ঈদে এই টাকার চাহিদা থাকে ব্যাপক পরিমাণের। সে সময় একজন ব্যবসায়ী টাকা বিক্রি করে কমপক্ষে ১ লক্ষ টাকাও আয় করে থাকেন। বছরে অন্য সব দিনে যে টাকা আয় হয় তার অর্ধেক আয় হয় দুই ঈদের সময়ে। কিন্তু এখানে অনেক বিড়ম্বনাও আছে। সাম্প্রতিক সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ফুটপাতে হকার বসার বিষয়ে কড়াকড়ির কারণে পথে বসার উপক্রম হয়ে পড়েছে এই টাকার ব্যবসায়ীদের। একটু ফাঁকা পেলে বসলেই পুলিশ, সিটি কর্পোরেশন নিরাপত্তার দায়িত্বে থাকা স্বেচ্ছাসেবক ভাড়া করেন, তখন টাকার ব্যাগ নিয়ে পালাতে হয় তাদের। মাঝে মধ্যে দেখা যায় ছিনতাই চক্র তারা হঠাৎ করেই টাকার বান্ডেল নিয়ে দৌড় দেয়। হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের এই ভিডিওটির শেষ প্রান্তে চলে আসছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লোকেশনে, নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। That was উদ্দেশ্য মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিচে কমেন্টে জানাবেন আপনাদের মতামত। এবার মতো আমি রাসেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।